গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। GourNital House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, রোজকার মতন আজকেও বাবুসোনাকে ভাত খাওয়াতে বসে গেছি। আর এদিকে ভাতের মধ্যে আমি সব কিছুই মেখে নিয়েছি। আর আজকে শনিবার, তার জন্য নিরামিষ ভাত, পালং শাকের তরকারি, ডাল, আলু সিদ্ধ সব কিছু মেখে নিয়েছি একসঙ্গে ভাতের সঙ্গে। তো সব কিছু মেখে নিয়েছি। আর এদিকে বাবুসোনা মনে হয় খেলনাগুলো আনতে গেছে, তাই বলছে যে খেলনাগুলো নিয়ে আসি তারপরেই খাবো। তো এই যে খেলনাগুলো আনতে গেছিলো, তো ওকে বললাম একবার মুখে নিয়ে যা। তো ও আবার যাচ্ছে, এই যে এবার যাচ্ছে খেলতে। তো আমার দুদিন কী যে হয়েছে, আমার ভাত খেতে একদম মন করছে না, জানি না, শরীরটা ক্লান্ত লাগছে। তার আগের দিনে মানে মানে দুদিন দুদিনের আগে রিচ, খুব রিচ খাওয়া হয়ে গিয়েছে, পনির টনির খাওয়া হয়েছিল, তার জন্যে দেখতে পাচ্ছ গলার আওয়াজ আমার পুরো গলাটা আমার বসে গেছে, খুব পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর ওইদিকে মা মানে কী করছিলো, এখনই স্নান করলো, এখন একটা মতন বাজছে। আর খাবার খেতে খেতে উঠলাম, উঠে পরে তোমার দাদাভাই ডিউটি যাচ্ছে, ও আজকে বি শিফটে ডিউটি, তো ডিউটি যাচ্ছে, তো ওর জন্যে আমি দাঁড়ালাম। কাকা একটা ফোন করছিলো ডিউটির ওখানে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, মোবাইলগুলো ওইখানে চেক চেক করে বলে, মোবাইলগুলো ওইখানে ঢুকিয়ে নিচ্ছে যাতে কেউ বুঝতে না পারে। তো ডিউটি যাবে, তার জন্যে দাঁড়িয়ে আছি। আর চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ও বেরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি তো বললাম আমি ভাত খাইনি কদিন ধরে, কী যে হয়েছে জানি না, বুঝতে পারছি না বন্ধুরা। তো এদিকে আমি পকোড়ি নিয়ে নিয়েছি, একটু মানে বাড়ির মধ্যে খাচ্ছি, আমার রুমের মধ্যে খাচ্ছি, তো একটু অন্ধকার অন্ধকার লাগছিলো। আর এদিকে বাবুসোনা বসে আছে। আর কটা বাজছে বন্ধুরা, তিনটে। তো এখনই গরম গরম ভাজলাম, ভেজেছি আর টমেটো আর একটু অল্প মতো চানাচুর নিয়েছি। আর ও বলছে আমি খাবো, ও চাদরের ভিতরে ঢুকে বসে আছে কম্বলের তলে। হ্যাঁ, ও পকোড়ি ফকোড়ি করছে বন্ধুরা। এই যে তো এই যে খাচ্ছি আমি, আর ও আমার পাশে বসে আছে। আর ও আমাকে বলছে তোমার আমাকে দেখাচ্ছে না, এটা রুমের ভিতরে বলে এটা মানে লাইট ফাইট জ্বালায়নি বন্ধুরা।
হুম,
আর এই যে দেখিয়ে দিচ্ছে যে গেট বন্ধ, আর লাইটও জ্বালায়নি, তার জন্য মোবাইলটা তার জন্য লাইটটা আমি আর জ্বালাইনি উঠে। তো
ঘর বন্ধ করে খাচ্ছি।
তো রোজকার মতন আজকেও আমি আর ভাত খেলাম না, দেখা যাক রবিবারে ভাত খাওয়ার চেষ্টা করবো, কারণ দুদিন ভাত খাইনি, তিন দিন হয়ে যাবে ভাত খাইনি, খাবো না তাহলে।
বাবা এখন লঙ্কা খাওয়ানি নিয়ে আসুন।
আর এদিকে বাবুসোনা ওইদিকে দেখতে পাবে মেশিনের উপরে উঠে কী করবে, ওকে বললাম মেশিনের উপরে লঙ্কা আছে ওটা নিয়ে আয়, তারপর তো ওইদিকে চলে যাচ্ছে।
ও হ্যাঁ, হুম, না রে, বাটিটা আছে না, ওখানে যা।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হুম, বন্ধুরা আজকে ভাত খাইনি, আর শীতকালে ভাত খেতে একদম ভালো লাগে না। আর লঙ্কা আনতে বলেছে, দেখো কী করছে। মেশিনটা আছে নষ্ট হয়ে যাবে, চলে আয়। নিলি লঙ্কা? চলে আয়, আমি নিয়ে আসবো। তো ভাত খাইনি, মুড়ি খাচ্ছি। চলে আয়, চলে আয়, লঙ্কা মানে চলে আয়, ঝাল লাগছে। হুম হুম, তো অল্প মতনই নিয়েছি। কত কাশছে দেখো বন্ধুরা। কপটা ফেলো বাইরে, কপটা ফেল বাইরে।
দেখা দিচ্ছে।
চলো বন্ধু খেয়ে নি।
তো বন্ধুরা এই যে এই ড্রয়িংটা আমি করলাম এখন, জানি না কেমন হয়েছে। আমি নেট নেটে নেটে দেখে আমি এই ভিডিও দেখে আমি এটা এখনই ড্রয়িং করলাম। তো তোমার দাদাভাইকে দেখাবো বলে এরকম খুলে রেখে দিয়েছি। আর ফার্স্টে কৃষ্ণ ঠাকুর করেছি, মানে ফার্স্টে ফুলটা করেছিলাম, ফার্স্টে এই ফুলটা করেছি, এই যে এই ফুলটা করেছি নর্মাল। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে বন্ধুরা। এই নর্মাল এঁকেছি একটা জাস্ট ফুলের মতন, পাতার পাতার নিচে ফুলগুলো এঁকেছি। আর তারপরে এঁকেছি এই কৃষ্ণ ঠাকুর। তো কৃষ্ণ ঠাকুর এঁকেছি, এই যে কেমন হয়েছে জানি না, তো ক্লাসে যে গেলে পরে বোঝা যাবে যে কেমন এঁকেছি। দুটো কানেরও পরিয়েছি, এই যে কানের পরিয়েছি, এখানে একটা, এখানে এখানে একটা, দুদিকে দুটো। আর জানি না কেমন হয়েছে। তো এই যে, তো চলো বন্ধুরা বাবুসোনাকে খাইয়ে নিই, তারপরে এখন আপাতত বন্ধ করে রাখি। তোমার দাদাভাই আসুক দেখাবো। এই যে খাতাটা এখানেই রাখলাম। আর এখনই পেন্সিলগুলো এখানে রাখলাম। এই মাত্রই আঁকছিলাম, দেখতে পাচ্ছ পাতা আছে এটা। তো আর একটা কিছু আঁকবো তখন শেয়ার করব, কালকে কিছু আঁকলে তখন শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
বন্ধুরা রাতে ডিনারটা দেখিয়ে আমি মানে পুরো ভিডিওটা শেষ করে দেব। তো বন্ধুরা আজকে আমার ড্রয়িংটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আর ভিডিওটা কেমন লাগছে সেগুলো কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। Bye, good night.